বিরাট অনুষ্কার দ্বিতীয় সন্তান জন্ম নেবে ইংল্যান্ডে। কঠোর গোপনীয়তার বলয়ের মধ্যে আছেন ভারতীয় তারকা ক্রিকেটার virat kohli ও বলিউডের অভিনেত্রী অনুষ্কা শর্মা। তাদের ঘরে দ্বিতীয় সন্তান আসছে বলে গুঞ্জন অনেক দিনের। এ নিয়ে এবি ডিভিলিয়ার্স তো ঘোষণা দিয়ে ফেলেছিলেন, কিন্তু পরে আবার সেই তথ্যের জন্য ক্ষমা চান মিস্টার 360 ডিগ্রি। এবার নতুন করে গুঞ্জন উঠছে দেশের বাইরে হতে পারে কোহলি অনুষ্কার জন্মের দ্বিতীয় সন্তান। মাস কয়েক ধরে খুব একটা প্রকাশ্যে দেখা মেলেনি অনুষ্কার, কিছুটা লোকচক্ষুর আড়ালে রেখেছেন নিজেকে। এরই মাঝে কোহলি পারিবারিক কারণে কয়েক দফা ছুটি নেন। ঘরের মাঠে ইংল্যান্ডের বিপক্ষে চলতি টেস্ট সিরিজ তো নিজেকে সরিয়ে নিয়েছেন পুরোপুরি। সে কারণে দুই তারকা ভক্তরা দুয়ে দুয়ে মিলাচ্ছেন বেশ কিছু সময় ধরে। তবে দুজনে এ নিয়ে প্রকাশ্যে কিছু বলেননি, বার্তাও আসেনি তাদের পরিবারের পক্ষ থেকে। তবে গত 5 দিন আগে করা একটি টুইট পোস্টকে ঘিরে নতুন করে কোহলি অনুষ্কার সন্তানের গুঞ্জনের ডালপালা মেলেছে। যদিও সেই ইতিপূর্ণ বার্তা এসেছে ভারতীয় শিল্পপতি হর্ষ গোয়েন্কার কাছ থেকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে অ্যাকাউন্টে দেওয়া তার এই সেই বার্তা কোহলি অনুষ্কার সঙ্গে জড়িয়ে খবর দিয়েছেন ইন্ডিয়ান এক্সপ্রেস সহ বেশ কয়েকটি সংবাদ মাধ্যমে। তাদের মতে ভারতীয় এই তারকা দম্পতির বর্তমানে লন্ডনে আছে এবং সেখানেই আসছে তাদের দ্বিতীয় সন্তান। গত 13ই ফেব্রুয়ারি হর্ষ গোয়েঙ্কা টুইটে লিখেছেন, আগামী কয়েকদিনের মধ্যে এক নতুন সন্তানের জন্ম হতে চলেছে। আশা করা যায় সেই সন্তান তার বিখ্যাত ক্রিকেটার বাবার মতো ভারতকে নতুন উচ্চতায় নিয়ে যাবে, অথবা তার মায়ের মতো সিনেমার তারকা হতে পারে। হর্ষ গোয়েঙ্কার এই বার্তা প্রকাশের পর মুহূর্তের মধ্যেই তা ভাইরাল হয়ে যায়। হ্যাশট্যাগ দিয়ে তিনি আবার মেড ইন ইন্ডিয়া এবং ইন টু বি ইন লন্ডনও লিখেছেন। এই পোস্টে হর্ষ নাম না প্রকাশ করলেও নেটিজেনরা সেখানে শুভেচ্ছা জানাতে শুরু করেন। তার মধ্যে একটি প্রতিক্রিয়ার একজন লেখেন, অথবা তার মা বাবা এবং নিজের ওপর বোঝা না হয়ে শিশুটি এক সাধারণ ব্যক্তিগত হতে পারেন। এর আগে প্রকাশিত সংবাদে জানা যায় যে কোহলি অনুষ্কার বিদেশে আছেন। বলিউড তারকা শারীরিক সমস্যার কারণে বাইরে আছেন তারা, যদিও তাদের কেউই এ নিয়ে কোনো কথা বলেননি। প্রেমের সম্পর্কে পরিণত ছিল 2017 সালে বিয়ে করেন কোহলি অনুষ্কা। এই দম্পতির ঘরে 2021 সালে তাদের প্রথম কন্যা সন্তান ভূমিকার জন্ম হয়।